হুম হুম জি জি, অনেক আরামদায়ক, ভিতরটা অনেক আরামদায়ক।
একদম রাজধানীর ব্র্যান্ড, মানে পাড়ায় কোনো কিছু করতে পারবো। হ্যাঁ, অনেক আরাম, অনেক অনেক সফট।
হ্যাঁ, এটা কত রাজধানী ব্র্যান্ডেরটা?
হ্যাঁ, 190 টাকা, 190 টাকা।
190 টাকা।
এই মালটা দেখেন, এই মালটা দেখেন, 190 টাকা একবারে গাড়ি, রাজধানীর নিজস্ব ব্র্যান্ড।
জি, 190 টাকা। আচ্ছা,
উপরে মাল 105 টাকা।
এই যে লেডিস। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আছি হাজী বশীর প্লাজা, ভৈরব উপজেলা সদরের বিখ্যাত একটি মার্কেট। আমরা হাজী বশীর প্লাজা মার্কেটের রাজধানী সুজ, আরও একটি চমৎকার বিখ্যাত। উনি সারা বছর সকল সিজনে জুতা বিক্রি করেন, আপনাদের কাছে পাইকারিতে বিক্রি করার জন্য বিখ্যাত হয়ে গেছেন। আমরা চেষ্টা করব আজকে ওনার যে সকল জুতার কালেকশন আছে সেগুলো দেখানোর জন্য। উনি সারা বাংলাদেশের জেলা উপজেলা অথবা ছোট বড় বাজারে পাইকারিতে ওনার কাছে অনেক কাস্টমার আছেন যারা ওনার কাছ থেকে বিশ্বাসযোগ্যভাবে জুতা নেওয়ার চেষ্টা করেন। আমরা আজকে নজরুল ভাইয়ের সাথে কথা বলবো, নজরুল ভাইয়ের জুতা দেখবো, ওনার কি কি কালেকশন এখন আছে, আর যে কালেকশনগুলো আমরা আসলে ওনার দোকানে এখন আছে প্রত্যেক দিন কালেকশন চেঞ্জ হয়, কারণ প্রত্যেক দিন সকালবেলা ওনার কাছে নতুন নতুন জুতা আসে এবং এই জুতাগুলো সারাদিনে বিক্রি করেন। আর আপনারা যারা ভিডিওতে যে নাম্বারটা থাকবে এই নাম্বারটায় কল করলে আপনারা প্রত্যেক দিন সকালবেলার দিকে কল করবেন, তাহলে আপনি ভরপুর ওনার কাছে যে আইটেমগুলো থাকবে সেগুলো দেখতে পারবেন। আর নজরুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
হ্যাঁ
নজরুল ভাই, আমরা আজকে আপনার সব জুতাই দেখবো, তবে গরমের সিজনের যে জুতা বা যেটা মানে এখন ঈদের সময়ের যে জুতাগুলো আসতেছে সেই জুতাগুলো একটু আমাদেরকে দেখাবেন।
হ্যাঁ, এইগুলো হচ্ছে এবারের হচ্ছে আপডেট মডেল আর কি। এগুলো এই প্রত্যেকটা মডেল এগুলো আপডেট মডেল।
আচ্ছা, এই আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 260 টাকা বর্তমান প্রাইস আছে, 260 টাকা।
260 টাকা না?
সময় সাপেক্ষে আপনার হয়তো 205 টাকা 7 টাকা এদিক সেদিক হইতে পারে, কমতেও পারে বাড়তেও পারে, এটার জন্য বলা যাইতেছে না, এখনো আসে নাই।
আচ্ছা, এদিক সে হইতে পারে। জি জি, এখন আসলে সিজন যেহেতু আসতেছে। হ্যাঁ
হ্যাঁ, এগুলো হচ্ছে দেখেন এই যে এই মালগুলো, এগুলো বর্তমান রেট আছে 260 65 এরকম, 2 থেকে 5 টাকা এদিক সেদিক হয়, বলা হয় না যে এরকম না।
জি, এটা 260। আচ্ছা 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 আচ্ছা, এটা টু পার্টের শোল না?
হ্যাঁ, ঠিক আছে, খুব সুন্দর জুতা,
টু পার্টের শোল। এই দেখেন কি সুন্দর জুতাগুলো দেখেন।
খুব সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, টিকিট লাগাইলে আছে, রাজধানী কার্ড আছে, জুতার মধ্যে কার্ড থাকবে, হ্যাঁ, এবং গ্যারান্টি সহ কার্ড আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, জি জি,
কত সুন্দর জুতা দেখেন, 260 টাকা বর্তমান প্রাইস।
260 টাকা জোড়া, এবং অনেক উঁচু জুতাগুলা, এবং কালার করা হয়েছে দুইটা কালার হয়েছে শোলটার মধ্যে।
জি, অনেক বছর জুতা, এগুলো হচ্ছে 260 টাকা 65 টাকা এরকম আছে আর কি বর্তমানে।
জি জি, হুম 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 হুম, জি
যে কত সুন্দর জুতা দেখেন, এগুলো 260 টাকা। হ্যাঁ, 260 টাকা। সারা বাংলাদেশে যারা খুচরা বেচেন পাইকারি বেচেন আমাদের জন্য এক রেট।
জি,
এই যে পাম্পি আছে, এগুলো হচ্ছে আপনার 270 টাকা এরকম আর কি, 65 70 এরকম বিক্রি করি আর কি।
270 টাকার মতো না? আচ্ছা, কালার দুটো হবে না?
এগুলো 260 টাকা, 260 টাকা, এগুলো 250 টাকা।
কারচুপি। জি জি,
দেখেন এগুলো, দেখেন এগুলো 150, 145, 30, 35 টাকা বিক্রি করি আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো এই মালটা দেখেন কত সুন্দর একটা জুতা দেন হাওয়াই সিলের মধ্যে, কত হালকা, মানে পাওয়া দিলে শুধু হাঁটতে মন চাইবে, শুধু হাঁটতে মন চাইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, ও একদম পাতলা, একদম পাতলা। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আছে বর্তমানে আপনার হচ্ছে ইয়া টাকা, হ্যাঁ,
কত?
190 200 এরকম বিক্রি করি, আর কমা বিক্রি করি, আর কোনো ইয়া নাই কোনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, বুঝছি বুঝছি।
হ্যাঁ হ্যাঁ, হিসাব নেই, বাজার সাপেক্ষে আবার একটু হাফ ডাউন করে আর কি।
হুম হুম হুম,
এগুলো হচ্ছে 5 টাকা, 105 টাকা।
105 বোস্টনের না?
হ্যাঁ, 105 টাকা,
105 টাকা।
105 টাকা।
জি
রাজধানী ব্র্যান্ডের মালগুলো দেখেন একটু, ব্র্যান্ড, রাজধানী ব্র্যান্ড, কাপড় রাজধানী ব্র্যান্ড, মানে পাড়ায় কোনো কিছু করতে পারবো।
জি হুম হুম জি জি, অনেক আরামদায়ক, ভিতরটা অনেক আরামদায়ক।
হ্যাঁ, অনেক আরাম, অনেক অনেক সফট।
হ্যাঁ, এটা কত রাজধানী ব্র্যান্ডেরটা?
হ্যাঁ, 190 টাকা, 190 টাকা।
190 টাকা।
দেখেন কত সুন্দর জুতা দেখেন রাজধানী, কত সুন্দর জুতা দেখেন।
জি, টু পার্টের শোল, টু পার্টের শোল, অনেক সুন্দর জুতাগুলো।
টুপারের সোল,
জি আচ্ছা, জি, এটা ডজ না?
অনেক সুন্দর জুতা। হ্যাঁ, আমার ডস মালগুলি দেখা যায় একটু, ডস মালগুলি কত সুন্দর জুতা। হ্যাঁ, ডসের মধ্যে, ডসের মধ্যে 5 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা অনেক অনেক কালার হবে না? অনেক কালার। হ্যাঁ, আপনার রাজধানীর জুতা তৈরি।
হ্যাঁ, হ্যাঁ, রাজধানী জুতা।
হ্যাঁ, রাজধানীর জুতা।
হ্যাঁ, একবার রাজধানী লাই লাই 105 টাকা।
জি, 105 টাকা পড়বে।
105 টাকার মধ্যে অনেক মাল আছে।
হুম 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 জি
এইদিকে দেখেন, এই যে 105 টাকা, কত সুন্দর জুতা দেখেন, 105 টাকা, 105 টাকা, 105 টাকার মধ্যে এই আইটেমগুলো সব 105 টাকা।
জি, 105 টাকা। এখানে যা আছে না?
105 টাকা। দেখেন কত সুন্দর জুতা দেখেন, 105 টাকা। এটা রমজানে ঈদে সারা বছর এক রেট, এক প্রাইস।
হুম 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 আচ্ছা,
তো লোফারগুলি আছে দেন, একবারে গ্যারান্টি জুতা, মানে একবারে ফুল গ্যারান্টি, মানে সেলাই করা জুতা, মানে আপনার এক বছরে পাড়ায় কোনো কিছু করতে পারে না, এক বছর পাড়ায় কোনো কিছু করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেমন মোটামুটি আইডিয়াটা?
এগুলো হচ্ছে আপনার 260 টাকা, রাজধানীর নিজস্ব ব্র্যান্ডের জুতা, 60 টাকা 70 টাকা, মানে যেরকম বিক্রি করা যায় আর কি।
260 টাকা। আচ্ছা আচ্ছা, 260 টাকা।
এই মালটা দেখেন, এই মালটা দেখেন 190 টাকা, একবারে গ্যারান্টি, রাজধানীর নিজস্ব ব্র্যান্ড।
জি, 190 টাকা। আচ্ছা,
উপরে মাল 105 টাকা।
এই যে লেডিসগুলা 105 টাকা,
হ্যাঁ, 105 টাকা, 105। এই পাম্পিগুলো আছে 90 টাকা, 90 টাকা।
শুধু 90 টাকা।
হ্যাঁ, কালো পাম্পিগুলো ডায়াবেটিস যারা রোগী আছে তারা হাতে হ্যাঁ, 90 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু 90 টাকা।
বুস্টন, রাজধানীর বুস্টন আছে, রাজধানীর বুস্টন আছে, এগুলো হচ্ছে আপনার 108 টাকা 10 টাকা বিক্রি করি।
জি জি, 108 টাকা।
হ্যাঁ, 108 টাকা 10 টাকা।
কালার হবে, কালার হবে অনেকগুলো না?
হ্যাঁ, 5-7টা কালার আছে, উপরে কালারটি সহ।
এই যে এখানে সবগুলোই না? এই যে এগুলোই সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দুই পিস আছে 112 টাকা, 12.5 টাকা বিক্রি করি।
আচ্ছা জি, এই দুই ফুতাগুলো কালোগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আমাদের নিজস্ব এই একটা ব্র্যান্ড 275 টাকা, একবারে গ্যারান্টির মাল, একবারে গ্যারান্টি।
275, 275 টাকা।
না, প্রত্যেকটি মালের মধ্যে কার্ড লাগাল আছে, প্রত্যেকটি মালে রাজধানী কার্ড আছে, নাম্বার আছে, কোনো সমস্যা হলে ফেরত দিতে পারবো, কোনো অসুবিধা নেই, কোনো সরাসরি যোগাযোগ করতে পারবো।
হুম হুম, অবশ্যই। জি জি, হ্যাঁ, আপনি এক জোড়া হলে এক জোড়া সমস্যা হলে এক জোড়া ফেরত দিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো অসুবিধা নাই। এই মালগুলো দেখেন, এগুলো বর্তমানে রেট আছে আপনার 215 টাকা, 2600 টাকা, 215 টাকা।
215, 215 টাকা।
দেখেন কত সুন্দর জুতা।
এই সবগুলো 215 এখানে এগুলি যা আছে দেখতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, 215, 20, 25 এর ভিতরে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, বুঝছো।
একবার ফিক্স তো বলা যায় না, আজকে এক রেট কালকে আরেক রেট, এই সময় গরমের মাল ওদিক সেদিক হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু 19-20 হইতে পারে। হ্যাঁ জি
এই মালটা কত সুন্দর দাম। হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, 150 টাকা, 150 টাকা।
জি,
এই মালটা দেখেন 120 টাকা, 120।
150, 120 টাকা।
নাটমাল আছে আপনার, নাটমাল আছে আপনার, এটা আছে একটু একটু বিমাল বলে আর কি, এটা আছে আপনার 185 টাকা, 85 টাকা, 80 টাকা এরকম আর কি।
হুম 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 জি, আচ্ছা, এটা বিটা।
আর দুইটা আবার এই মালটা আছে জানেন, এই মালটা হচ্ছে আপনার 85 টাকা, 285 টাকা।
আর যদি এ যদি হয়ে যায়? আচ্ছা আচ্ছা, 285, 220 আর 285, 85, মানে এ এবং বি এর মধ্যে ডিফারেন্স হয়ে গেছে।
আর এটা হচ্ছে 220 টাকা, 20-25 টাকা, 85। হ্যাঁ, কত সুন্দর একটা জুতা। হ্যাঁ হ্যাঁ, 300 টাকা।
300 টাকা।
এগুলো আপনি অন্য দোকান থেকে কিনলে এটা আপনার নিজস্ব ব্র্যান্ড।
হুম, দেখেন, এই যে দেখেন কালারটা দেখেন, এখানে দুইটা কালার করা হয়েছে, 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা। কত সুন্দর, সব সেনের উপরে এগুলো, প্রত্যেকটা তো সেনের উপরে।
হ্যাঁ জি, চেনের উপরে। হ্যাঁ, এবং এই চেনগুলো মানে চায়না থেকে আসে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে।
জি, অনেক, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর জুতা আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
তো আজকে তো বছরের শেষ দিন।
প্রত্যেক দিন নতুন নতুন কালেকশন আসবে। আপনারা যারা জুতা নেবেন সকালবেলা ফোন দিবেন।
300 টাকা, 300 টাকার মধ্যে, 300 টাকা জোড়া, খুব সুন্দর জুতা, 300 টাকা।
300 টাকা। ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে কল করবেন। কল করলে আপনারা আবার প্রত্যেকটি জুতা দেখতে পারবেন, যে ওনারা বিরক্ত হবে না, যে ওনারা বিরক্ত হবে কিনা সে প্রশ্নই আসে না।
হ্যাঁ, 2-4-5 টাকা বাড়বো। হ্যাঁ, বিরক্তের না না না, ফোন দিবেন ধরবো।
হ্যাঁ, 108 টাকা না?
108 টাকা, 108 টাকা,
108 টাকা।
108 টাকা, 135 টাকা, 135 টাকা।
135।
খুব সুন্দর ক্যাপসুলের মাল, খুব সুন্দর জুতা, মানে পড়লে শুধু আরামই লাগবে।
জি, 135 টাকা। হুম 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 এই ভিতরটা আরাম, এই ভিতরটা আরাম, এই পাম্পে, হ্যাঁ, পাথরের
হ্যাঁ আরাম। হ্যাঁ, এটা দেখেন, এই বাম্পি মালটা দেখেন, এগুলো হচ্ছে আপনার হ্যাঁ পাথরের মাল, 190 টাকা রেট আছে বর্তমান রেট, 190 টাকা না, রাজধানীর নিজস্ব ব্র্যান্ডের মাল।
190 টাকা। হুম হুম হুম
এগুলো হচ্ছে আপনার 90 টাকা জোড়া, শুধু 90 টাকা জোড়া।
শুধু শুধু 90 টাকা অনলি।
হ্যাঁ, 190, শুধু 90 টাকা জোড়া।
এটা কত? 190। এটা শুধু 90, 190, শুধু 90
বাচ্চা মাল আছে 100 টাকার মধ্যে, 100 টাকা 90 টাকা এর ভেতরে বাচ্চা মাল আছে।
এর মধ্যে আছে।
হ্যাঁ,
জি,
এই আর কি। তো এইগুলো হচ্ছে পুরাতন মডেল, এগুলো হচ্ছে আপনার 275 টাকা, 275 টাকা, একবারে গ্যারান্টির মাল।
275।
হ্যাঁ, একবারে গ্যারান্টির মাল।
কালার দুইটা হবে 275।
এটা আছে, এই যে দেখেন গুড়ি ফুলের মাল, এটা যদিও পুরাতন তবে মাল চলে, মাল চলে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে সবসময় কন্টিনিউ চলতে থাকে এগুলি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 225-30 টাকার মধ্যে আছে।
আচ্ছা,
একবারে বিমালও আছে, যে এক কম দামি মাল আর কি। এগুলো হচ্ছে 65 টাকা জোড়া, শুধু 65 টাকা জোড়া।
হুম হুম জি, শুধু 65 অনলি 65 টাকা জোড়া।
হ্যাঁ, এটা রাজধানী ব্র্যান্ডের মাল আছে।
জি
এগুলো দেখেন যে এই যে মালটা না, এই মালটা আপনার খুব ভালো একটি মাল।
জি, হুম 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 টু পার্ট শোল, এটা টু পার্ট শোল, হ্যাঁ, 235 টাকা, 235 টাকা।
এটা হচ্ছে আপনার 235 টাকা। হ্যাঁ, টু পার্ট ফুল বলে, 235 টাকা, 235 টাকা, 235 টাকা।
জি,
এগুলো হচ্ছে আপনার 190 টাকা, 190 টাকা।
190।
খুব সুন্দর মাল।
হুম হুম হুম
হ্যাঁ, তো এই মালটা আছে, এই যে এই মালটা দেখেন, এই মালটা কত সুন্দর জুতা দেখেন, এই মালটা 150 টাকা জোড়া, গ্লাসের জুতা
জি, হ্যাঁ, গ্লাস হিলের জুতো না? হুম হুম হুম
150 টাকা জোড়া, 150 টাকা জোড়া।
150। গ্লাস হিলের মধ্যে 150 টাকা। ভিতরটা সুন্দর, অনেক সুন্দর, ট্রান্সপারেন্ট।
তো এই মালটার মধ্যে অনেকে আবার কাপড়ের মাল বিক্রি করে, যে মালটা অনেকে কাপড়ের মাল বিক্রি করে, কাপড়ের মালটা আবার লেট আবার করে, এটা আবার অনেক গোল্ডেন লাগে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটার মধ্যে কাপড়ের মধ্যে না, কাপড় দিয়ে করে, সুন্দর না, অনেক সুন্দর,
হ্যাঁ, এটা লিকমা, হ্যাঁ হ্যাঁ, লিকমা এবং হ্যাঁ হ্যাঁ, 275 টাকা। খুব সুন্দর জুতা, মানে সর্বোচ্চ সেল দোকানের।
হেবি সুন্দর জুতা না?
হ্যাঁ, খুব ভালো একটি মাল।
কত? 275, 275 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তো মূল কথা হচ্ছে যারা আমরা কন্ডিশনে মাল বিক্রি করি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ আমরা কন্ডিশনে মাল বিক্রি করি।
জি জি,
যদি যারা মাল নিতে ইচ্ছুক, যারা বা ব্যবসা যারা শুরু করবে, তারা অবশ্যই যেন রাজধানী সুজে আসে। আর যদি তারা না এসে মাল নিতে পারবো, যদি তারা বর্তমান অনলাইনের যুগ, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যদি মাল নিতে চাই, তাহলে প্রত্যেকটি মাল আমরা আলাদা আলাদাভাবে দেখাবো।
দেখে, হ্যাঁ,
ওই ডিপার্টমেন্ট আলাদা, আমাদের আলাদা লোক আছে, প্রত্যেকটি মাল আলাদা আলাদা দেখাইবো।
হুম হুম
দেখানোর পরে তাদের তো লেট এবং দামে যদি মিলে তাহলে তারা মাল নিব, অন্যথায় দরকার নেই কোনো।
জি, হুম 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 জি,
আর একটা মেসেজ থাকবে আমার, যারা মাল নিবে না তারা যেন অবশ্যই যেন ফোন না দেয়, বিরক্ত যেন না করে।
হুম হুম বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অনেক অনেক আবার অনেক, হ্যাঁ অনেক দোকান,
অনেকে খুচরা ব্যবসায়ী আছে, খুচরা ইয়ে আছে যে কেউ ক্রেতা যে আমি জুতা কি ফিন্দি, ফিন্দার লাগে আমি কিনতে পারে কিনা, হ্যাঁ এটা সম্ভব না।
হ্যাঁ আবার অনেক অনেক দোকানদার আছে আপনার মাল মনে করেন নিল, নেওয়ার পরে আপনার করে কি যে ওই অর্ডার করলো, কন্ডিশন আমরা করলাম, কাস্টমার পর্যন্ত গিয়ে মালটাকে পৌঁছাইলো, তারপর তারা আর ফোন ধরে না বা রিসিভ করে না, এরকমও হয়।
হুম হুম বুঝছি, এটা করেন না।
এরকম খুবই কম, খুবই কম, 100-র মধ্যে আমরা 5% আর কি।
হ্যাঁ হুম বুঝছি বুঝছি, এটা না করলেই ভালো।
তো এই আর কি অবস্থা।
হ্যাঁ, কারণ আপনার জি
এগুলো না করলে বল। আমাদের এই মালটা দেখেন, মুরব্বীর মালটা, এই যে মালটা, এটা হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ডের মাল, অলওয়েজ সারা বছর চলে।
জি 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া, 100 টাকার মধ্যে কত সুন্দর জোড়া, 100 টাকা সারা বছর এক রেট দেখেন, 100 টাকার মধ্যে।
জি, এই সবগুলোই 100 টাকা জোড়া।
হ্যাঁ 100 টাকার মধ্যে।
জি জি
এই মালটা আছে, এই মালটা হচ্ছে আপনার 35 টাকা রেট আছে বর্তমানে, 135 টাকা।
135, 135।
হ্যাঁ 135 টাকা। আর পাতলা মালটা আমার সামনে নিজস্ব, সব প্রত্যেকটি মাল আমাদের নিজস্ব।
জি হ্যাঁ, এখানে এখানে এটা রাজধানীর মাল, শুধু 90 টাকা জোড়া।
এখানে আপনার লেট বললে কোনো অসুবিধা হবে কোনো কথা নেই। 90 টাকা জোড়া, 90 টাকা জোড়া, 90 টাকা, একদম ফ্রেশ মাল, ইনটেক 90 টাকা জোড়া, পাতলা মাল, খুব সুন্দর একটা জুতা, 90 টাকা।
90 টাকা জোড়া। জি জি, দেখেন কত সুন্দর, অনলি 90 টাকা। অনেকে এত কম শোনার পরে বুঝছেন কমেন্ট করে কি জানেননি, ভাই গেলে পরে না নি দে।
না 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 অবশ্যই
আপনারা এটা ভাববেন না, এটা ভাবার কোনো কারণ নাই।
87 টাকা জোড়া দেন, সারা বছর এক রেট, 87 টাকা জোড়া, খুব সুন্দর মাল।
87 টাকা জোড়া। হুম হুম হুম, কি সুন্দর দেখেন,
দেখেন আরেকটা আইটেম আছে, দেখেন এই আইটেম দেখেন 120 টাকা, 120 টাকা, খুব সুন্দর একটা জুতা, 120 টাকা।
120। হুম হুম হুম, অনেক সুন্দর।
আবার এইটার মধ্যে একটু লেট আছে 150 টাকা, 150 টাকা।
এটা 150।
হ্যাঁ, একটু কাজ করালে বেশি, 150 টাকা।
হুম হুম হুম
অনেকে বোঝে না বিষয়গুলো, তো মালটা আবার ঘুরাইয়া দেওয়া, হ্যাঁ ক্লোজিং করে ফেলতে পারে, অসুবিধা নেই।
জি জি। সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখছি রাজধানী সুজ।
আর এই আইটেমটা দেখেন 225 টাকা বর্তমান রেট, 225 টাকা, 225।
আমরা চেষ্টা করছি আপনাদেরকে 225, এটা পিউ জুতা।
আবার একটু অন্যরকম, একটু আমাদের ব্র্যান্ডে আপনার 250 টাকা, এরকম 250 225-এর ভিতরে থাকে মাল অলওয়েজ, 250 225 এরকম রেট থাকে আর কি।
জি জি,
এই মালটা আছে 175 টাকা, 175 টাকা, খুব সুন্দর একটি মাল, 175 টাকা।
175। জি
আরো মাল আছে, মাল আপনি দেখাইলে তো ভাই এখন দোকানে মাল আছে আপনার প্রায় মিনিমাম 2000 স্যাম্পল।
হ্যাঁ হ্যাঁ, দেখানো শেষ হবে না। এটা কি মোজা জুতা?
মোটা জুতা, এখানে ভালো সেল হয়।
মোজা জুতা।
হ্যাঁ 225 টাকা বর্তমানে রেট, 225, খুব সুন্দর জুতা।
হুম হুম হুম, 225। হাওয়াই সোলের মধ্যে পাতলা জুতাগুলো না, এগুলি যারা মানে সচরাচর সবসময় হাঁটাহাঁটি করে এরা কিন্তু এই জুতাগুলো মানে অনেক আরামদায়ক ওদের জন্য।
হ্যাঁ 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 225 হ্যাঁ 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 আরামদায়ক। হ্যাঁ কাটা ছিল 225 টাকা।
225, 225 টাকা।
লাল আছে, ব্লু আছে, কালো, মাস্টার, অনেক কালার আছে।
হুম, অনেক কালার দিতে পারবেন না।
হ্যাঁ এটা ফোন দিলে আপনার, এগুলো হচ্ছে মাস্টার কালার।
এখানে আছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে রাজধানী সুজ হাজী বশীর প্লাজা মার্কেটের বিখ্যাত দোকান। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে ওনার দোকানে যে সকল কালেকশন আজকে আছে সেগুলো দেখানোর চেষ্টা করেছি। তা আপনারা যারা এখান থেকে জুতা নেবেন, আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে আপনারা কল করলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বার কল করলে আপনারা এখানে প্রত্যেকটি জুতা আবারও দেখতে পারবেন, আবারও দাম সম্পর্কে ধারণা নিতে পারবেন। তা আমাদের চেষ্টা থাকে আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নজরুল ভাই, আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। যদিও আগামীকাল আসবে, শুভ নববর্ষ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা দর্শক ভাইরা আছেন বা বোনেরা আছেন, সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।